আমি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতাম, কিন্তু হঠাৎ করে যখন রাষ্ট্রপতি হওয়ার বয়স হইল তখন রাষ্ট্রপতি নির্বাচন করতে গেলাম আর রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসাবে ভাইরাল হইলাম। আসলে আমি বিদ্রোহ ঘোষণা দিয়েছি। কার বিরুদ্ধে? দুর্নীতিবাজের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে। আমি বিদ্রোহ ঘোষণা দিছি দেশদ্রোহীদের বিরুদ্ধে। আমি যেই দলই ক্ষমতা হে আমি তার বিরোধী দল, তবে যুক্তি ছাড়া আমি কোনো বিরোধিতা করি না। যদি কোনো দল ভালো কাজ করে তাকে সহযোগিতা করি। ইউনূস সাহেব যদি ভালো কাজ করে আমি তাকে সহযোগিতা করবো, সে 100 বছর থাকাক, আমার কোনো আপত্তি নাই। আমি আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে প্রথমে বলেছি হাসিনাকে গ্রেপ্তার চাই, হাসিনা স্বৈরাচারকে গ্রেপ্তার চাই। আমি প্রথম বলছি ট্যাঙ্ক বাহিনী লাইটটা গুড়ায় ভাঙ্গা ফেলামু। সেই কারণে জনগণ উদ্বুদ্ধ হচ্ছে, সাহস পাইছে। আজকে একটা গণঅভ্যুত্থান, ছাত্ররা কিভাবে ছোট ছোট কোমলমতি ছাত্ররা গণঅভ্যুত্থান সফল করে দিছে তাদের মৃত্যুর মধ্য দিয়ে। আজকে আমি যেই লক্ষ্য নিয়ে উদ্দেশ্য নিয়ে আমি রাজনীতি করি আজকে 20 বছর, হাসিনার স্বৈরাচারের প্রথম যখন ক্ষমতা এসে তারও আগে থেকে, তখনই আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান 2003 সালের মার্চ মাসের 20 তারিখে। কিন্তু আমি আমার পার্টির কথা বলি না, কিন্তু এখন একটা সুস্থ নির্বাচনের পথে আগাবে। আমি জনকল্যাণ পার্টি নিয়ে 300 আসন দিব। আমি হয়তো ক্ষমতায় আসতে পারবো না, কিন্তু বিরোধী দলে থাকতে চাই, শক্তিশালী বিরোধী দল করতে চাই। কারণ কি, বলার মতন আমার যদি লোকজন না থাকে তাহলে আমি একা একা বলতে পারবো না। আর আজকে শুধু বিএনপি আওয়ামী লীগ না, সব দলই মুক্তিযুদ্ধের পর থেকে এই 24-এর গণঅভ্যুত্থান পর্যন্ত সব দলই দুর্নীতি করছে, সব দলই স্বৈরাচার হয়েছে। এরশাদ স্বৈরাচার ছিল না, বিএনপিকে নামাইতে অত কষ্ট হয়েছে। হাসিনা স্বৈরাচার 15 বছর রয়েছে। তাহলে এই শক্তিশালী স্বৈরাচারকে আমরা নামায় ফেলাইছি। এখন সে একদলীয় শাসক, একদলীয় না, সে একক কর্তৃত্ব বজায় রাখতো হাসিনায়, দলেরও মানতো না, সে কারণে তারে বিদায় দিছি। তো এখন বিএনপি যদি একদলীয় শাসন করে, আমি কি বিএনপির লগে থাকবো? আমার দল আছে না? আমি জনগণের যে একটা লক্ষ্য নিয়ে, জনগণের শ্রমিকের মজুরি নিয়ে কাজ করতে চাই, শ্রমিকের মজুরি 25 নির্বাচনের আগে চাই। এখন তারা আমার পাত্তা দেয় না। এই গণঅভ্যুত্থানের আগে শ্রমিক আন্দোলন নিয়ে শ্রমিকের মজুরি 25 চাইছে সবাই, আজকে কেন শ্রমিকের পক্ষে নাই? আমি সেদিনকা এখানে ওই শ্রমিকের মজুরি 25 নিয়ে কথা বলতেই ওইদিকে একটা বিএনপির প্রোগ্রাম ছিল, ওইখান থেকে বিএনপির নেতারা এসে আমার মাইক বন্ধ করে দিছে, মাইক ম্যানরে কয় মাইক বন্ধ করে দাও। আজকে আমি শ্রমিকের পক্ষে কথা বলতে পারি না, বাবা মার কাছে আমার ন্যায্য অধিকার কথা বলতে পারি না দেখে আজকে আমি 20 বছর রাস্তার ফুটপাতে বিদ্রোহী Khairul. আমি রাজনৈতিক পার্টি করছি, আমার পার্টির প্রয়োজন ছিল না ওই সময়, তারপরে বাধ্য হয়ে রাজনৈতিক পার্টি করছি 2003 সালে। কি কারণে? আমার শ্রমিক মজুরি পাইব, ডাইল ভাত খাইব, আমার শ্রমিক মজুরি পায় না। তারা খালি শ্রমিক রাজনীতির নামে ক্ষমতার চেয়ার চায়। আমার কথা হইল, আওয়ামী লীগকে বিদায় দিছি, এরপরে যে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করবে তাকে বিদায় দিব, এরপরে যে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করবো তারে বিদায় দিব। মানে এটা চলমান থাকবে, একনায়ককে বিদায় দেওয়া চলমান, স্বৈরাচারকে বিদায় দেওয়া চলমান থাকবে। আল্লাহ যেই হোক, আমি যদি স্বৈরাচার হয়ে যাই তা আমার বিদায় দিয়ে দিন।
আপনি কি এই গণঅভ্যুত্থানে আপনার নেতাকর্মী সহ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন নাকি ছাত্ররা করেছে?
আরে আপনি তো নতুন আছেন, এই সাংবাদিক বাইরে বলতে পারবো।
অবদান তো ছাত্রদেরই, আমি একা মানুষ, আমি রাস্তায় 24 ঘন্টা, ছাত্ররা রাতে চলে যেত, আমি রাতও মনে করেন অভ্যুত্থান করি একাই, দল না মানে একাই আমি স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে বলতাম একাই।
আপনি একা মানুষ হয়ে এত বড় দল কিভাবে পরিচালনা করেন? 2003 সালে তো বললেন যে দল গঠন করেছিলেন।
কি হ্যাঁ, 2003 সালে দল গঠন করছি, দলে তো লোক নাই, এই যে না 2003 সালে আমার দলে লোক নেই না এখনো, আমার সমর্থক আছে, আমি লোক নেই, কারণ আগে নিয়েছিলাম।
আপনার কেন্দ্রীয় কার্যালয়টা কোথায়?
আমার কেন্দ্রীয় কার্যালয় বটগাছতলা, বিভিন্ন বটগাছতলা। আমার অফিস নাই, টাকা নাই, অফিস দিতে পারি না, দুর্নীতি করতে পারি না, আমার দরকার নাই এগুলো। আমার দল 300 আসনের লোক সেট করতে পারমু। আগে ছিল কিছু লোক, আগে কিছু শোনেন আমি বলি, আগে কিছু লোক নেতা নিয়োগ দিছিলাম, তারা বাটপারি সিটারি আওয়ামী লীগের দালালি করতে দেখা, তাদের বাদ দিয়ে আমি একলা পথে হারছি, একাই চিল্লাই।
এই মুহূর্তে আপনার 64 জেলায় আপনার নেতাকর্মী কতজন আছে?
আমি আজকে সকালবেলা একলা চিল্লাই, শ্রমিকের মজুরি নিয়ে একলা চিল্লাইতাছি, আমি একলা চিল্লাই আমি। আমার ওইসব দরকার নাই, আমার সমর্থক হাজার হাজার কোটি কোটি। আমি যদি এমপি 300 আসন দিতে চাই নির্বাচনের আগে, প্রত্যেক আসনে 100 করে এমপি প্রার্থী হইব। সুপ্রিম কোর্টের ব্যারিস্টাররা সবাই আমারে চিনে, ওই ডাক্তাররা চিনে, ইঞ্জিনিয়াররা চিনে, বড় জজরা চিনে, বয়স্ক লোকরা চিনে, তরুণ প্রজন্ম চিনে, যুবক সবাই এমপি হইতে চাই ভাই। আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে কেউ বলতে চাইতো না, জান যাইব। তা আমি তো এই কারণে কিছু লোক নিয়েছিলাম, বাদও দিয়েছি। এখন আমি একলা চলো নীতিতে যদি বোর্ডের আয়োজন ঘোষণা হয় তখন আমি 300 আসনের ডাক দিব, আমার লোকের অভাব নাই। এখন 300 আসন ডাক দিলে কি একটা ক্ষমতায় চলে যাবে এরকম তো না, বিরোধী দলে থাকতে চাই, বুঝলেন? তো এখন বিএনপি বড় দল, তাছাড়া আরো বড় বড় দল আছে, নির্বাচন চায় তারা। আমার শ্রমিকের মজুরি যদি 25 ঘোষণা না হয়, আমার জনকল্যাণ পার্টি নির্বাচনে যাবে না। আমি জনকল্যাণ পার্টি নির্বাচনে যাইতে পারি না, নির্বাচনের বয়কট ঘোষণা দিব। আমার জনকল্যাণ পার্টি, আমার লোক দরকার নাই। আমার শ্রমিকের মজুরি এই মুহূর্তে খালেদা, এরশাদ, মানে জিএম কাদের, বিপিন সহ সবাই এটা নিয়ে একটা কাগজ নিমু যে সবাই 25 ই দাও, এটা নিয়ে রাষ্ট্রপতি ভবনে দিয়ামু, রাষ্ট্রপতি স্বৈরাচার হোক আর যাই হোক দিয়ামু, ইউনুসের এনে দিয়ামু। তারপরে যদি ইউনুস না করে তার বিরুদ্ধে আন্দোলন।
আপনার আন্দোলনে কতজন নেতাকর্মী নিয়ে নামতে পারবেন?
নেতা না, নেতা না, জনতা। আমি বড় মাইক নিয়ে এই যে দেখেন এইখানে বক্তব্য দিতেছে না, এনে 600 লোক দাঁড়া যায়, অনেক হেরা জানে আমি বক্তব্য দিতে এনে লোক দাঁড়াইলে আমার মিডিয়া একটু ওই পুলিশ আইয়া চিল্লাচিল্লি করে যে এনে গেঞ্জাম।
জনতা আপনার ডাকে আসে? আপনি এই পর্যন্ত আন্দোলনে ডাক দিয়েছিলেন?
আমি পল্টন মোড়ে যখন বক্তব্য দেই বড় মাইক লইয়া, এমন 300-400 লোক এমনি দাঁড়া যায়।
ওটা তো আপনার বক্তব্য শোনার জন্য। আপনার নেতাকর্মীরা আসে কিনা আপনার ডাকের আন্দোলনে?
নেতাকর্মীরা আমার জনতা, আমি তো নেতাকর্মী নিয়োগ দিতাছি না, তো নির্বাচন আইলে নিয়োগ দিব।
এই জনতা নিয়েই কি আপনি নেমেছিলেন?
হ্যাঁ, জনতা নিয়েই, জনতার নিয়েই তো আমি নামছি, নাহলে আমি একা পারবো না। জনগণ যদি না নামতো গণঅভ্যুত্থান হইব? আমার ডাকে গণঅভ্যুত্থান হইব? রিক্সাওয়ালারা না নামলে আমার ডাকে গণঅভ্যুত্থান হইব?
বুঝতে হবে। আমি ডাক দিয়েছি হাসিনার বিরুদ্ধে কথা বলছি, জনগণ সমর্থন দিছে। যদি জনগণ সমর্থন না দেয় আমার কোনো ভ্যালু আছে? আমার কোনো ভ্যালু আছে? আমি শ্রমিকের মজুরি নিয়ে 25 করার জন্য হাজার চিল্লামু, জনগণ যদি এটা সমর্থন না করে, হ্যাঁ ভালো না লাগে, তাহলে আমার এটা লাভ হইল কি? জনগণের মজুরি 25 করা উচিত, এটা আমার অভিমত। আগে হেরাও করছে, এটা আমি পুনরায় তাজা করতে চাই। আর এটা নির্বাচনের আগে যদি ঘোষণাটা হয়ে যেত তাহলে সহজে নির্বাচনটা হয়ে যেত, যে দল ক্ষমতা হোক আমাদের।
এখন আপনার সবশেষ যে দাবিগুলো একটু বলে দেন।
সর্বশেষ একটাই দাবি নিয়ে আমি আপাতত আছি, ভোটের আগে 3 মাস হোক, 6 মাস হোক, 18 মাস হোক, অথবা যদি স্বৈরাচারী হয়ে যায় ডক্টর ইউনূস 5 বছর হোক, নির্বাচন তো একটা হইতে হইব নাকি? বাধ্য হইব না সে? নির্বাচন না দিলে কি ধরেন 5 বছর, 10 বছর, 10 বছর পরে তো নির্বাচন দিতে হইব, নাহলে হাসিনা যেমন পালাই গেছে এমনি পালাই যেতে হইব না। ধরেন 5 বছর পরে নির্বাচন হইল, নির্বাচন তো দিতে বাধ্য থাকিবে। তাহলে নির্বাচন দিলে এই নির্বাচনের আগে যারাই সরকার থাক, মনে করেন ডক্টর ইউনূস নাই, সামরিক সরকার আইলো হঠাৎ একটা ক্লু কইরা, অথবা হে না আইলো আরেকটা দল আইলো, জামাত আইলো, জোরে আয় পড়লো, অথবা রাষ্ট্রপতি আইলো, আমার একটাই দাবি, শ্রমিকের মজুরি 25 চাই, নাহলে আমার আন্দোলন সর্বত্র সবসময়।
ধন্যবাদ।